নমস্কার, অ্যাস্ট্রোলজার মাতৃসাধক Biswanath Shastri আপনাদের হৃদয়ে, আপনাদের মনমন্দিরে। ইউটিউব প্রোগ্রাম যারা দেখছো, আমি অনেক নিত্য নতুন টিপস আমি দিয়ে থাকি, আপনারা জানেন। তার আগে বলবো যে শিবরাত্রি ব্রতটাকে আমি কিন্তু খুব প্রাধান্য দিই। এই ব্রত কিন্তু সবাই আমরা করতে পারি, ছেলে মেয়ে নির্বিশেষে। তো শিবরাত্রি ব্রত সম্বন্ধে আমি এর আগে অনেক তথ্য দিয়ে গেছি, কিন্তু শিবরাত্রি এমন একটা ব্রত, মনে হয় যেন যা তথ্য দিয়েছি আরও কিছু আমি মানুষকে দেব, একটু কম হয়ে যায়। যাই হোক, ওই শিবরাত্রি একটা বিরাট দিন। আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে আগামী ষোলোই ফেব্রুয়ারি পাঁচটা বত্রিশ মিনিট পর্যন্ত শিবরাত্রি থাকছে। তো আপনারা নিশিটা পাচ্ছেন পনেরোই ফেব্রুয়ারি, কিন্তু বারবার বলে দিচ্ছি রবিবার পনেরোই ফেব্রুয়ারি নিশি। নিশিটা আমরা কেন মানি না, এই চতুর্দশী কল্পে যেটা হয় শিবরাত্রি ব্রত চারটি প্রহরে আমরা পুজো করে থাকি। প্রথম প্রহর হচ্ছে সন্ধ্যা ছটা এক থেকে রাত্রি নটা নয় পর্যন্ত, ভালো করে মনে রাখবেন। প্রথম প্রহর হচ্ছে সন্ধ্যা ছটা এক মিনিট থেকে রাত্রি নটা নয় মিনিট পর্যন্ত। এবার আসছি দ্বিতীয় প্রহর। দ্বিতীয় প্রহর হচ্ছে রাত্রি নটা নয় থেকে রাত বারোটা সতেরো মিনিট পর্যন্ত দ্বিতীয় প্রহর। এবার আছে তৃতীয় প্রহর। তৃতীয় প্রহর হচ্ছে রাত বারোটা উনিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত। এবারে চতুর্থ প্রহর মানে শেষ প্রহর, ভোর রাত্রি তিনটে পঁচিশ থেকে ভোর পাঁচটা আটত্রিশ মিনিট পর্যন্ত। তো এই শিবরাত্রির ব্রত করলে কি হয়, চতুর্থ বর্গ ফলপ্রাপ্তি হয়, ধর্ম অর্থ মোক্ষ কাম লাভ হয়। চতুর্থ বর্গ ফলপ্রাপ্তি, সেজন্য চার প্রহরে পুজো করতে বলছে, মহাদেবের উপাসনা করতে বলছে, মহাদেবকে সন্তুষ্ট করতে বলছে চার প্রহরে, এবং রাত্রি জাগরিত করতে বলছে। এটা আমি বৈদিক তত্ত্ব থেকে বলছি, পুরাণ থেকে বলছি, বেদ থেকে বলছি। এই শিবরাত্রি ব্রতটা কিন্তু একটা বিরাট ব্রত। শিবহীন যজ্ঞ করে দক্ষরাজের কি অবস্থা হয়েছিল আপনারা জানেন, যে বিস্তারিত আলোচনায় আসছি না, আমি যেটা মেন পর্ব সেটা নিয়ে আলোচনা করব। শিবরাত্রির দিন মনস্কামনা পূরণের জন্য শিবলিঙ্গকে সাদা চন্দন অর্পণ করুন, যে কোনো সুগন্ধি, সুগন্ধি পুষ্টিবর্ধনম, যে কোনো সুগন্ধি এবং গঙ্গাজল একসঙ্গে মিশিয়ে অর্পণ করুন। সুগন্ধি বলতে অগুরু বলা যায়, সুগন্ধি বলতে ভালো সেন্ট বলা যায়, তার সঙ্গে গঙ্গাজল, তো অগুরুটা কিন্তু খুব ভালো হয়। তার সঙ্গে পূজাতে অগুরু লাগে, অবশ্যই লাগে, আপনারা জানেন। দু নম্বর হচ্ছে একটা আকন্দ ফলকে, আকন্দ যে ফুল পাওয়া যায় তার ফলও পাওয়া যায়, আকন্দ ফলকে দুভাগে করে নিয়ে তার ভেতরটা পরিষ্কার করে নিন, এরপর তার ভেতরে ঘি ঢেলে প্রদীপ জ্বালুন। তাহলে আকন্দ ফলের দুভাগ করে সুন্দর করে পরিষ্কার করে ভেতরে একটু ঘি ঢালুন, ঢেলে প্রদীপ জ্বালুন, ভীষণ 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 ভালো কাজ পাবেন। এই কাজটি শিবরাত্রির দিন অবশ্যই করুন। সারাদিন রাত্রি পাচ্ছেন, যে কোনো একটা সময় আপনি সিলেকশন করে নেবেন, যে সময়টি আপনি শিবের মাথায় জল ঢালবেন, যেটা আমি বলে দিলাম, প্রথম প্রহরে করতে পারেন, ভীষণ কাজ হবে, মনস্কামনা ভীষণভাবে পূর্ণ হবে। শিবরাত্রির দিন মহাদেবকে ছোট পাত্রে কিছুটা চিনি, কিছুটা চিনি এবং একটা বাতাসা এবং একটা সন্দেশ একত্রিত করে বাবা মহাদেবের চরণে অর্পণ করুন, ভীষণ ভালো কাজ পাবেন। ধন সম্পত্তি বৃদ্ধির জন্য শিবলিঙ্গে বেদানার রস, বেদানা তো পাওয়া যায় বাজারে জানেন, সে বেদানার বীজগুলো নিয়ে সুন্দর করে রস করে মহাদেবকে অর্পণ করুন, তাতে করে কী হবে, অগাধ ধন সম্পত্তি আসবে। যদি এক চিত্তে এক মনে করতে পারেন ভীষণ ভালো হবে। শিবরাত্রির দিন গঙ্গা জল কালো তিল মিশিয়ে অর্পণ করুন, গঙ্গা জলের সঙ্গে কালো তিল মিশিয়ে মহাদেবকে অর্পণ করুন, যাতে শনির দোষ আছে কেটে যাবে। কিন্তু এটা আমি তথ্য দিয়ে রাখলাম, করে দেখুন ভীষণ ভালো হবে। যাদের দীর্ঘদিন ধরে বিয়ে হচ্ছে না, বিয়ে নিয়ে বিরাট সমস্যা আছে, তারা কাঁচা দুধের সঙ্গে কেশর মিশিয়ে শিবলিঙ্গকে অর্পণ করুন, অচিরেই বিয়ে হয়ে যাবে। এই শিবরাত্রি অর্পণ করুন, আমি কথা দিচ্ছি বিশ্বনাথ শাস্ত্রী, সামনে শিবরাত্রির মধ্যে আপনার বিয়ে হয়ে যাচ্ছে, হতেই হবে, কি ছেলে কি মেয়ে নির্বিশেষে বলছি আমি, ভীষণ ভালো কাজ পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে একটা বিবাদ বিতর্ক চলছে, একই ছাদের নিচে থেকে সম্পর্কের দূষণ ঘটছে, তারা সুখের জন্য বিবাহিত মহিলারা শিবরাত্রিতে লাল শাড়ি, লাল চুড়ি, কুমকুম দান যদি করতে পারেন মহাদেবের চরণে, লাল শাড়ি, লাল কুমকুম এবং লাল চুড়ি, কাঁচের চুড়ি যদি মহাদেবের চরণে, নতুন তত্ত্ব দিলাম, আমার মনে কেউ দেয় না, আমি দিলাম, সেভাবে রিসার্চ করে আমি পেয়েছি, পূর্বপুরুষরা করে এসেছেন, তাদের বাণীগুলো আমি আপনাদের দিচ্ছি, ভীষণ ভালো কাজ পাবেন। শিবরাত্রিতে হনুমান চল্লিশা পাঠ করা উচিত, অত্যন্ত শুভ হবে। আপনার মনে যে দুঃখ যন্ত্রণা আছে, আপনার সাংসারিক যে শান্তি চলছে, সেগুলো ভালো হবে, কারণ হনুমানজিকে শিবের অবতার বলে মনে করা হয়। অবশ্যই এটা করুন, ভীষণ ভালো হবে। আর আমি শিবরাত্রি ব্রত অনুষ্ঠান করেই আমি চলে যাচ্ছি ভোরবেলা মহাপীঠ তারাপীঠ, সেখানে অশুভ গ্রহদোষ খণ্ডন, মাঙ্গলিক দোষ, যারা মাঙ্গলিক আছেন তারা শিবরাত্রির যোগে যদি মঙ্গল দোষ খণ্ডন করতে পারেন, যে মঙ্গলিক দোষের প্রভাবে আপনার বিয়ে হচ্ছে না, যে মাঙ্গলিক দোষের প্রভাবে আপনার স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছে, যে মাঙ্গলিক দোষের প্রভাবে গৃহ বিবাদ চলছে, যে মাঙ্গলিক দোষের প্রভাবে আপনাকে আপনি মা, আপনার মাঙ্গলিক আছে, বিয়েটা হয়ে গেছে, কিন্তু আপনার বাড়ির লোক প্রতিনিয়ত ভুল বুঝছে, তাদের জন্য বলবো সুখবর দিচ্ছি, শিবরাত্রির যোগে অবশ্যই মহাদেবকে দধি দুগ্ধ ঘৃত মধু শর্করা একত্রিত পঞ্চামৃত করে মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমঃ নমঃ। আর একশো আট ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ মহামন্ত্র পাঠ করবেন, দেখবেন আপনার ঘরে বিবাদ বিতর্ক থেমে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হবে, সন্তানরা মাকে ভুল বুঝছে তারাও কিন্তু ভালো থাকবে। জয় মা, জয় মা, জয় মা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, আ শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।